নমস্কার। আমার আজকের কবিতা একটা উদ্ভ্রান্ত দখিনা। একটা উদ্ভ্রান্ত দখিনা হঠাৎই কোথা থেকে এসে ক্রমান্বয়ে তছনছ করে দিয়ে গেল আমার সাজানো বাগান, আমার চায়ের টেবিলে রাখা খবরের কাগজ, আমার জানালার পর্দা, আমার প্রিয় কবিতার খাতা, আমার পড়ার টেবিল, আরও কত কি। চুল করে এলোমেলো, ঠিক ঝাঁকড়া চুল এলো মাথা তালগাছটারই মতো দাঁড়িয়ে আছি আমি একা এই ভরা ভাদ্রের রুক্ষ দুপুরে উদ্ভ্রান্ত দক্ষিণারে লয়ে। এখন শরৎ, কই এমনটা তো হওয়ার কথা ছিল না কখনো। সবই কেমন যেন পাল্টে গেছে আজকাল, ঠিক তোমারই মতো। আকাশে ইতস্তত মেঘের আনাগোনার ফাঁকে কোথায় যেন বিষাদের সুর বাজে হৃদয়ে আমার, আর ক্রমশ গ্রাস করে আমার ভালোবাসার সাজানো বাগান, আমার ছাদ বাগানের বনসাই, তোমার সুন্দর মুখখানি মুহূর্তে। আর সেই সুযোগে তুমিও লুকিয়ে পড়ো বিষণ্ণ মেঘেদেরই ভিড়ে, চোখেরই নিমেষে ফাঁকি দিয়ে চিরতরে আমায়। অনেক ধন্যবাদ।